এই দেখুন বন্ধুরা, আজকে একটা নতুন মাছ নিয়ে এসেছি বাজারের থেকে। দেখুন একদম নদীর চেলা মাছ, এটা ফ্যাসা মালে, ফ্যাসা, নদীর ফ্যাসা। এই দেখুন, তো আজকে এটাকে এখন আমরা কেটে নেব। এতে কোনো ইয়ে নেই, আঁশ নেই, কাটাও একদম ঝামেলা খুবই কম। এই দেখুন, এই মাছটা বাজারে কিন্তু পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় সামুদ্রিক, আর এটা কিন্তু সমুদ্রের না, এটা একদম নদীর। এর কাটা খুবই সহজ, এটা খালি একটু পেটটা ফেটে দিতে হবে হালকা, ব্যাস। আর এই মাছটা মানে দারুণ খেতে, একটাই কাটা। এটা রেডি টু একদম কাজলি মাছ। আগে একটা আমি কাজলি মাছের ভিডিও করেছিলাম, কিন্তু এটা কাজলি মাছের মতোই ওরও মোচ আছে, এরও কিন্তু মোচ আছে। এই দেখুন, এর একটা এই যে মোচ থাকে, কিন্তু এটা কাজলি নয়, এটা হচ্ছে কেউ ফ্যাসা বলে, আবার কেউ চেলা মাছও বলে, কিন্তু এটা ফ্যাসা, আসল হচ্ছে এটা ফ্যাসা মাছ আর কি। এটা সমুদ্রের কিন্তু একদম ফ্রেশ, দেখুন এই যে একদম শক্ত মাছগুলো। এই দেখুন মাছটা আমরা ফ্রেশ করে কেটে নিয়েছি, ফ্যাসা মাছ। আর আজকে গরম ভাতের সাথে ফ্যাসা মাছ হবে। তো আমরা দিয়ে দেবো প্রথমে লবণ, লবণ দিয়ে দিলাম মাপ মতন, দিয়ে দিলাম একটু হলুদ, হালকা একটু লঙ্কা পাউডার, দিয়ে দেবো হালকা একটু তেল। এবার এটাকে সুন্দর করে মাখাবো। এই ফ্যাসা মাছ একটাই ভাজা আর হচ্ছে গরম ভাত, আর কিছুই দরকার নেই। ও হো হো, ফ্রাই প্যান গরম হয়েছে, এবার মাছটা দিয়ে দিলাম। এটা কিন্তু নদীর ফ্যাসা, এটা সামুদ্রিক ফ্যাসা মাছ নয়, এটা নদীর ফ্যাসা।
তো আমরা এই চারটে দিয়েছিলাম, এই চারটে ভাজা কমপ্লিট। বেশি টাইম লাগে না, মাছগুলো খুব পাতলা, বেশি সময়ও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। মাঝে আমরা ভেজে নিয়েছি, আবার দিয়ে দেবো। আমাদের মাছ ভাজা কমপ্লিট, পুরোটা ভাজিনি, অর্ধেকটা ভেজেছি এই গরম ভাতের সাথে। আজকে আমাদের আরও চারটে আছে এখানে পাতে। এই দেখুন, বন্ধ করো, খাওয়ার সময় দুটোই দেখাবো। এই দেখুন, আপনাদের বলেছিলাম না গরম ভাতের সাথে ফেসা মাছ। এই দেখুন হুম হুম একদম পারফেক্ট। আর এর সাথে দেখুন সেই বেলডাঙ্গার লঙ্কা, হুম পারফেক্ট, জমে গেল গো। হুম হুম ফ্যান্টাস্টিক। হুম এই মাছটা বাজারে কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুব কম। আজকে আমাদের এখানে গিয়েছিলাম গোলবাজারে, সেই গোলবাজার থেকে কিনে নিয়ে আসলাম। পাঁচশো গ্রামের মতোই ছিল, পুরোটা পুরো মাছটাই নিয়ে এসেছি, কারণ এটা চালানি না, কোনো সামুদ্রিক মাছও না, এটা একদম সম্পূর্ণ নদীর মাছ এটা। হুম পারফেক্ট। হুম এ কিছুই ফেলা যায় না, এটাও খাওয়া যায়, একটাই কাটা, পুরোটাই খাবো।